প্রতি বছরের মতো এবারও কিন্তু এসএসসি পরীক্ষার পরের দিন থেকেই শুরু হয়ে গেছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন নেওয়া। প্রত্যেকবারই বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেকেরই কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। এবছরও অনেকেরই রেজাল্ট পরিবর্তন হবে। আপনাদের ভিতরে যাদের ফুল কনফিডেন্স রয়েছে যে আমার এই সাবজেক্টটিতে আরও বেশি নাম্বার আসার কথা বা এই সাবজেক্টটিতে ফেল করার কথা না, তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলেছেন। অনেকেই একটা বিষয় নিয়ে চিন্তিত আছেন যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমার রেজাল্ট খারাপ হবে কিনা। অনেকে আবার এটা চিন্তা করতেছেন বোর্ড চ্যালেঞ্জ করলে কি ভর্তি কার্যক্রমে কোনো প্রকার সমস্যা হবে কিনা, বা বোর্ড চ্যালেঞ্জ চলাকালীন সময় কি ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করা যাবে কিনা। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই ধোঁয়াশার ভিতরে আছেন। চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে সকল বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমে কিনা, বোর্ড চ্যালেঞ্জ করাকালীন সময় আপনি ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে কিনা, সকল কিছু বিস্তারিত পেয়ে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। Welcome back. শুরুতে আপনাদেরকে বলি, বোর্ড চ্যালেঞ্জ চলাকালীন সময়ে আপনি ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন কিনা। আপনি যদি উত্তীর্ণ হয়ে থাকেন, তার মানে আপনি যদি পাশ করে থাকেন, কোনো সাবজেক্টে ফেল নেই, তাহলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করার পর পরবর্তীতে যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে আপনি কিন্তু মাইগ্রেশন করতে পারবেন। এছাড়াও ভর্তির লাস্টের দিকে গিয়ে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ যারা করে তাদের জন্য আলাদাভাবে একটা সুযোগ দেওয়া হয়, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তারা কিন্তু তখন অ্যাপ্লাই করতে পারে। সুতরাং আপনারা যারা এই বিষয় নিয়ে চিন্তিত আছেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে কি আমি ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবো কিনা, আপনি যদি চান তাহলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে ফেলতে পারেন। গত বছরের মতো এবছরও কিন্তু অনেকেরই রেজাল্ট পরিবর্তন হবে। পরবর্তীতে যখন দেখবেন আপনার আশেপাশের অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে, আপনি কিন্তু তখন আফসোস করবেন। তাই বোর্ড চ্যালেঞ্জ না করে আফসোস করার থেকে আমার মনে হয় বোর্ড চ্যালেঞ্জ করে ফেলাটাই বেশি উত্তম হবে। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা যার জন্য অনেকেই কনফিউশন আছেন, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট কমে কিনা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ঢাকা বোর্ডের রেজাল্ট পরিবর্তনের লিস্ট, তার মানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে প্রিভিয়াস গ্রেড এবং এটা হচ্ছে কারেন্ট গ্রেড। আপনারা যদি এখানে লক্ষ্য করে দেখেন তাহলে এইখানে রেজাল্ট কোনো জায়গাতেই কমেনি, এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট বেড়েছে। তার মানে আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন আপনার রেজাল্ট পরিবর্তন হলে সেটা পজিটিভলি হবে, নেগেটিভলি হবে না। তার মানে রেজাল্ট বাড়বে, রেজাল্ট কমবে না। এবার আসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। প্রতি বছর যেদিন বোর্ড চ্যালেঞ্জ করার লাস্ট ডেট থাকে সেই দিন থেকে নিয়ে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দেয়। তার মানে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার আগেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চলে আসবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আপনারা এই সময়ের ভিতরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবেন। যদিও এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো ডেট জানা যায়নি, তবে আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনার ভর্তি কার্যক্রম শেষ হওয়ার আগেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হবে। আপনারা অনেকে এখন প্রশ্ন করবেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখব।
আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন এবং আপনি যদি বোর্ড চ্যালেঞ্জে সাকসেস হন, আপনার রেজাল্ট যদি বাড়ে, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে সেটা দেখতে পারবেন। এছাড়াও ইন্ডিভিজুয়ালি বোর্ড চ্যালেঞ্জের জন্য রেজাল্ট পাবলিশ করা হয়, পিডিএফ ফাইল আকারে রেজাল্ট পাবলিশ করা হয়, যেখানে আপনি আপনার রেজাল্টটা জানতে পারবেন। যখনই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশ হবে, সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেই পিডিএফ ফাইলটা দেওয়া হবে, প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা। তাই যারা রেজাল্ট নিয়ে নিশ্চিন্ত থাকতে চান তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভর্তি কার্যক্রমের সকল আপডেট সবসময় দেওয়া হবে। মূলত এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটা লাইক দিয়ে এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করবেন, তাহলে আপনার আরেকজন বন্ধু এই বিষয়টা জানতে পারবে। That's it for now, take care, bye bye.